সুন্দর একটা খাট দেখেন, 2.5 ইঞ্চি সলিডের ভিতরে, 2.5 ইঞ্চির ভিতরে semi box, head side leg side same design.
2.5 ইঞ্চির মধ্যে অনেক সুন্দর। এটা কি আপনার সেমি বক্স করা আছে? তো এটা সেমি বক্স দিয়ে কত প্রাইস পড়বে?
এটা সেমি বক্স দিয়ে পড়বে আপনার 32,000 টাকা, আর ফুল বক্স দিয়ে নিলে পড়বে 35,000 টাকা। লাভ কম সেল বেশি, আমরা খুব সীমিত লাভ করি ভাই।
আচ্ছা,
সেটা গ্লাস সুকেস দেখেন, হ্যাঁ অনেক বড় একটা গ্লাস, 6 ফিট বাই 7 ফিট।
হ্যাঁ দেখি, অনেক বড় একটা শোকেস এটা কিন্তু। আচ্ছা, এটা টু পার্ট করা যায় না?
হ্যাঁ টু পার্ট, এর দুই ভাগে ভাগ করা যায়, টু পার্ট।
মাঝখান থেকে এই যে মাঝখান থেকে দুই ভাগ করা যায়।
এটা টু পার্ট, এটা আপনার ভিতরে 10 mm গ্লাস, যত আইটেম আছে সব অ্যাভেলেবেল আছে। আমার নিজস্ব ফ্যাক্টরি, প্রয়োজন হলে কাস্টমার ফ্যাক্টরি ভিজিট করবে, আমার দোকান ভিজিট করবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে।
যদি কথা কাজে মিল থাকে তাহলে আমাদের ফার্নিচার ক্রয় করবে।
ওরে ভাই, এটা কি মানে বানিশ শেষ কমপ্লিট হয়েছে?
জি এখন কমপ্লিট হয় না, দেখেন পায়াটা
একদম লেকারের মতো লাগতেছে, চকচক করতেছে ভাই। ওয়াও।
ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাংশ। এই যে ফুল ভিক্টোরিয়া সোফা এটা, জি হাতা 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি, দেন ফাইবারগুলো দেখেন, ফিনিশিংগুলো দেখেন।
আচ্ছা, যেটা আমরা প্রথমে দেখছিলাম, আসলে যথেষ্ট ভালো এগুলা,
আমরা 100% দেওয়ার চেষ্টা করি কাস্টমারের।
গ্যারান্টি আছে।
30 বছর লিখিত গুণের গ্যারান্টি, ফাঁকের জন্য কোনো গ্যারান্টি নেই, তবে ফাঁকের জন্য 1 বছর ফ্রি সার্ভিস।
আচ্ছা,
আর কাস্টমারকে একটা কথা বলবো, আপনারা রেটের দিকে তাকায় না, মালের ফিনিশিং, মালের কোয়ালিটির দিকে তাকায় না।
আচ্ছা আচ্ছা।
2000 টাকা রেট বেশি দেন মাল কিনবেন, যার কাছ থেকে কেনেন কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ মাল কিনবেন।
দর্শক আসসালামু আলাইকুম। যারা মূলত ফ্যাক্টরি প্রাইজে ভালো মানের চিটাগং সেগুন কাঠের ফার্নিচার কিনতে চান, আজকের ভিডিওটি মিস করা যাবে না। আজকের ভিডিওটি না দিলে কিন্তু অনেক লস খেয়ে যাবেন, কেননা অনেক কম প্রাইসের মধ্যে ভালো কোয়ালিটি অরিজিনাল চিটাগং সেগুন কাঠের ফার্নিচার এখান থেকে সেল করা হচ্ছে। তো আজকে আমরা রয়েছি মক্কা মদিনা ফার্নিচারে, আর আপনারা প্রাইস শুনলেই বুঝতে পারবেন যে কেন আমি বললাম ফ্যাক্টরি প্রাইস। ওকে, অনেকে কিন্তু বিভিন্ন প্রাইসে ভালো ভালো প্রাইস দিয়ে নেন, কিন্তু ভালো জিনিসটা পান না। তো তারা অবশ্যই ভিডিওটা দেখবেন। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছে। আপনাদের শোরুমের ঠিকানাটা প্রথমে দিয়ে দেন ভাই।
আমাদের শোরুমের ঠিকানা ঢাকা বাবুবাজার ব্রিজ পার হয়ে কদমতলী, কেরানীগঞ্জের ভিতরে এটা পড়ছে, মক্কা মদিনা ফার্নিচার।
কেরানীগঞ্জের ভিতরে পড়ছে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, ওকে। ভাই আপনাদের কাছে তো সবকিছু অ্যাভেলেবেল আছে, খাট, ওয়ার্ডরোব, আলমারি, ড্রেসিং টেবিল।
জি সব কিছু আমাদের ফার্নিচারের যত আইটেম আছে সব অ্যাভেলেবেল আছে। আমার নিজস্ব ফ্যাক্টরি, প্রয়োজন হলে কাস্টমার ফ্যাক্টরি ভিজিট করবে, আমার দোকান ভিজিট করবে ইনশাল্লাহ।
আচ্ছা, ওকে,
যদি কথা কাজে মিল থাকে তাহলে আমাদের ফার্নিচার ক্রয় করবে ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই। যেহেতু আপনাদের নিজস্ব ফ্যাক্টরি, আমার প্রাইসটা খুবই জানার ইচ্ছা, আমারও জানা খুবই উচিত।
জি জি ইনশাআল্লাহ।
আচ্ছা, তাহলে ডেলিভারি সিস্টেমটা একটু বলে দেন প্রথমে।
ডেলিভারি সিস্টেমটা হলো আপনার কাস্টমারের গাড়ি ভাড়া আর আমাদের গাড়ি ভাড়াটা অ্যাডভান্স করবে, আর বাকিটা কাস্টমার ওখানের মাল বুঝবে তারপরে দিবে।
ওকে, আচ্ছা, ওকে, ঠিক আছে। আচ্ছা, অ্যাডভান্স করলেই হবে।
গাড়ি ভাড়া অ্যাডভান্স করতে হবে। হ্যাঁ
আচ্ছা, ওকে, ঠিক আছে। তাছাড়া ভিডিও কলের মাধ্যমে চাইলে দেখতে পারবে আবারও।
হ্যাঁ অবশ্যই দেখতে পারবে।
আচ্ছা, তো মামুন ভাই শুরুতে কোনটা দিয়ে শুরু করবেন বলেন তো?
আল্লাহর রহমতে প্রথমে আমি সুকেশ দিয়ে শুরু করছি, একটা গ্লাস সুকেশ দেখেন।
অনেক বড় একটা শোকেস এটা কিন্তু।
হ্যাঁ অনেক বড় একটা গ্লাস, 6 ফিট বাই 7 ফিট।
আচ্ছা, এটা টু পার্ট করা যায় না?
হ্যাঁ টু পার্ট, এর দুই ভাগে ভাগ করা যায়, টু পার্ট।
মাঝখান থেকে এই যে মাঝখান থেকে দুই ভাগ করা যায়।
এটা টু পার্ট, এটা আপনার ভিতরে 10 mm গ্লাস হবে, আপনার ভিতরে চিটাগং এর গামারি আর বাইরে চিটাগং সেগুন, ঠিক আছে।
সেগুন। আচ্ছা
এটা ফুল চিটাগং সেগুন, আপনার 80% সার হবে, 20% আপনার পল হবে।
আচ্ছা, পল হবে। আচ্ছা
ঘুণের জন্য লিখিত 30 বছরের গ্যারান্টি দেব।
আচ্ছা
আর ফাটার জন্য কোনো গ্যারান্টি নাই, কাঠ ফাঁক হবেই, তবে অবশ্যই ফাঁক হবে,
আচ্ছা, হবে। সেগুন কাঠ এরা মানতে হবে, কিছু করার নাই। কেউ যদি বলে ফাটে না তাহলে সে মিথ্যা ব্যবসা করতেছে, ব্যবসা করতেছে, রাইট, হবেই।
মিথ্যা বলে ব্যবসা করতেছে। সেগুন কাঠ ফাঁকা হবেই, ফাঁকার জন্য গ্যারান্টি। তবে আমরা 1 বছর আপনাকে ফ্রি সার্ভিস করে দিব।
মানে ফাটলে ঠিক করে দিয়ে আসবেন এক বছর।
হ্যাঁ, ঠিক করে দিয়ে যাও, 1 বছর।
যাক আলহামদুলিল্লাহ। ওকে ভাই, সত্যি কথা বলছেন, এটা অনেক ভালো লাগলো, কারণ সবাই সত্যি কথা বলে না, বা সৎ সাহস কারো নাইও সত্যি কথা বলার, গ্যারান্টি নেই।
জি জি ভাইয়া, জি জি, ফাটার জন্য কোনো গ্যারান্টি নেই।
ওকে ভাই, এটা প্রাইস কত?
জি ভাই, হ্যাঁ, এটা কমপ্লিট প্রাইস ফিক্সড 40,000 টাকা, কোনো দাম বলার সুযোগ একদম এখানে কোনো, হ্যাঁ নিজের, এখানে কোনো মার্কেটিং করার কোনো সুযোগ নেই, একদম ফিক্সড প্রাইস 40,000 টাকা।
রেডি, একদম রেডি করা অবস্থায় একদম। আর গাড়ি ভাড়া নিজের 40,000 টাকা। মাশাআল্লাহ মাশাআল্লাহ। আচ্ছা, তারপরে আর কি দেখবো আমরা?
তারপরে আপনাকে আর একটা খাট দেখাচ্ছি,
ওকে,
খুব সুন্দর একটা খাট দেখেন, 2.5 ইঞ্চি সলিডের ভিতরে, 2.5 ইঞ্চির ভিতরে semi box, head side leg side same design.
2.5 ইঞ্চির মধ্যে অনেক সুন্দর। এটা কি আপনার সেমি বক্স করা আছে? আচ্ছা ভাই, অনেকে চায় ছোট খাটের মধ্যে একটু ফুল বক্স করার জন্য, সেটা করা যাবে?
হ্যাঁ করা যাবে, সম্ভব।
আচ্ছা, তো এটা সেমি বক্স দিয়ে কত প্রাইস পড়বে?
এটা সেমি বক্স দিয়ে পড়বে আপনার 32,000 টাকা, আর ফুল বক্স দিয়ে নিলে পড়বে 35,000 টাকা।
আচ্ছা, 3,000 টাকা বাড়বে ফুল বক্সে।
জি জি ভাইয়া। এরপর আর একটা খাট আছে দেখেন, হ্যাঁ head side leg side same design, 2.5 ইঞ্চি সলিডের ভিতরে, অরিজিনাল চিটাগং সেগুন।
ওকে ঠিক আছে। ওয়াও, এটাও অনেক সুন্দর একটা খাট দেখতে পাচ্ছি। হুম,
আপনি কাঠের ফাইবারগুলো দেখেন, ফিনিশিং
আসলে অনেক সুন্দর, যদিও এগুলো কালার করা হয় না দর্শক, এত সুন্দর লাগতেছে।
না এখনো কালার করা হয় নাই।
কালার করার পর কিন্তু আরো ভালো লাগবে দেখতে।
হ্যাঁ জি অবশ্যই ভালো লাগবে। এটার প্রাইসটা ফিক্সড 32,000 টাকা, ফিক্সড 32,000 টাকা
ফিক্সড 32,000 টাকা। দেখেন প্রাইস কিন্তু মাশাআল্লাহ একদম হাতের নাগালে।
যে হাতের নাগালে ভাই, আমাদের লাভ কম সেল বেশি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এরপর আর একটা সুকেস আছে দেখেন, একটা গ্লাস।
এই যে পিছনেরটা ভাই, ছবি কি দিয়ে দিবেন চাইলে?
জি অবশ্যই কাস্টমার চাইলে আমাকে ছবি এটা 3 ভাগে ভাগ করা যায়।
আচ্ছা,
এটার প্রাইসটা ফিক্সড 40,000 টাকা।
40,000 টাকা ফিক্সড।
হ্যাঁ, এরপর আর একটা সুকেস আছে দেখেন,
ওকে, এই তার একটা শোকেস।
দুই পাড়ের কাঠের সুকেস আর কি।
হুম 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 আচ্ছা দেখতে পাচ্ছি।
এটা বাইরে চিটাগং সেগুন, ভিতরে চিটাগং গামারি।
আচ্ছা,
এটার প্রাইসটা ফিক্সড 30,000 টাকা রাখবো, ফিক্সড 30,000 টাকা।
ফিক্সড 30,000 টাকা।
এবার একটা সোফা দেখেন, হাতিসুর সোফা।
আচ্ছা, হাতির সুর সোফা, এটা কিন্তু অনেক চলে। হ্যাঁ ওকে, এটা 5 সিট 2 to 1।
জি হাতিসুর সোফা, 5 সিট 2 to 1, তিনটা টেবিল হবে।
আচ্ছা আচ্ছা,
আপনি এটার প্রাইসটা পড়বে ফিক্সড 32,000 টাকা, মাত্র 32,000, বার্নিশ কমপ্লিট।
মাত্র 32,000 টাকা। মানে কি একদম বার্নিশ সহ?
জি ভাইয়া, হ্যান্ড পালিশ, আমাদের কাঠে কাঠ কালারটা হয়, হ্যান্ড বার্নিশ।
আপনারা হ্যান্ড পলিশ করে থাকেন না ভাই? বার্নিশটা ভালো হবে তো? অনেক বার্নিশ নিয়ে কমপ্লেন করে।
ভাই আমাদের বার্নিশটা দেখেন মিয়া ভাই, আপনি নিজে দেখেন, আপনি অনেক জায়গায় ভিডিও করেন, আমাদের ফিনিশিংগুলো একটু দেখেন,
আসলে ভালো, দেখেন আসলে ভালোকে ভালো বলা উচিত, আসলে বাড়ায় বলার কিছু নাই দর্শক।
আমাদের ফিনিশিংগুলো আপনি একটু দেখেন। আমি
আসলে ওনাদের কোয়ালিটি আলহামদুলিল্লাহ বলতে হবে যথেষ্ট ভালো, যথেষ্ট ভালো।
আল্লাহর রহমতে আমাদের পুরান কাস্টমার বেশি ভাই, যে একবার মাল নেয় সে আর একবার নিতেছে, আল্লাহর রহমত।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মাশাআল্লাহ মাশাআল্লাহ, ঠিক আছে ওকে।
তার আর একটা খাট দেখাচ্ছি, খুব সুন্দর একটা খাট দেখেন, এটা 2.5 ইঞ্চি সলিডের ভিতরে, এটার প্রাইসটা 32,000 টাকা, 32,000 টাকা।
তারপরে এই যে এখানে কিছু খাট আছে, এই যে হুম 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 দেখতে পাচ্ছি। ওকে, এটার প্রাইস 32,000 টাকা। আচ্ছা ঠিক আছে
এরপরে আপনি আর একটা গ্লাস শোকেস দেখাইতেছি,
ওকে, দেখতে পাচ্ছি আমরা।
এটা হচ্ছে আপনার বড় সাইজের এবং 3 পার্টে, তাই না?
জি, এটার প্রাইসটা 40,000 টাকা।
এটার প্রাইস কত পড়বে? এটার ভিতরে গ্লাসের পরিমাণ কত?
10 mm glass, 10 mm temperate glass, 40,000 টাকা।
10 mm glass, 40,000 টাকা না?
এরপর একটা ডাইনিং টেবিল আপনাকে দেখাচ্ছি, এটা 1.5 ইঞ্চি মোটা, 1.5 ইঞ্চি, এই টপটাও 1.5 ইঞ্চি মোটা।
40,000 টাকা। 1.5 ইঞ্চি মোটা। আচ্ছা,
এই যে আপনার ডিজাইনটা এই যে দেখেন, আর ভিতরের ডিজাইনটা এটা, এটা আপনার পায়াটা 6 6-এর ভিতরে কাজ করা দেখেন, খুব এই যে কাজ আছে।
দেখতে পাচ্ছি। হ্যাঁ হ্যাঁ, ওকে ওকে, হ্যাঁ হ্যাঁ, 60,000 টাকা।
এটার প্রাইসটা 60,000 টাকা, 60,000 টাকা। এটা 1.5 ইঞ্চি মোটা, 1.5 ইঞ্চি, এই টপটা 1.5 ইঞ্চি মোটা, এই ঘাড়ি 2 ইঞ্চি মোটা।
আচ্ছা আচ্ছা,
এরপর আর একটা ডাইনিং টেবিল আছে দেখেন, খুব সুন্দর আর একটা।
60,000 টাকা। আচ্ছা, একটু সাবধানে, একটু সাবধানে ভাই।
আমাদের মাল বেশি তো ভাই, এই জন্য দেখান একটু কষ্ট।
আচ্ছা আচ্ছা, ওয়াও, দেখেন একদম কাঠের কোয়ালিটি দেখেন কত সুন্দর।
ওই যে আর একটা ডাইনিং টেবিল দেখেন। জি ভাইয়া, জি ভাইয়া, 6টা চেয়ার থাকবে।
এটা হচ্ছে আপনার 6টা চেয়ার থাকবে, তাই না?
জি ভাইয়া, এটা প্রাইসটা 50,000 টাকা, অনলি 50,000।
এটার প্রাইস কত পড়বে? এটা পড়বে অনলি 50,000 টাকা। বিভিন্ন জায়গায় আমরা 75,000 টাকা, 70,000 টাকা দেখি, সেল বেশি, রাইট।
না, আমাদের লাভ কম সেল বেশি ভাইয়া, মানে কাস্টমার একদম হাতের নাগালে আমরা প্রাইসটা রাখছি।
আচ্ছা
এরপরে আর একটা ডাইনিং টেবিল দেখেন, খুব সুন্দর একটা ডাইনিং, জালি ডাইনিং টেবিল আমরা বলি, যে চেয়ার,
আচ্ছা, ওকে, দেখতে পাচ্ছি।
এই জায়গায় ডিজাইন করা আছে, পার ভিতরে ডিজাইন করা আছে। এটার প্রাইসটা আপনার 40,000 টাকা, অনলি 40,000 টাকা।
হুম, এটা পড়বে অনলি 40,000 টাকা।
এরপর একটা সোফা আছে দেখেন, জায়গা স্বল্পতার জন্য আর কি দেখানো কষ্ট ভাইয়া, বুঝছেন।
আচ্ছা আচ্ছা, এটা কি নাদিয়া?
নাদিয়া সোফা, নাদিয়া সোফা, এখানে আপনি পিতলের কারিকাজ করা আছে।
নাদিয়া, হ্যাঁ। আচ্ছা,
হ্যাঁ, এটার প্রাইসটা পড়বে আপনার ফিক্সড আপনার 35,000 টাকা, 35,000 টাকা বানিশ সহ।
35,000 টাকা। এটা হচ্ছে আপনার একদম বাণিজ্য সহ 35,000 টাকা।
জি ভাইয়া।
আচ্ছা, এই যে একটা খাট দেখতে পাচ্ছি, লাভ মডেলের খাট।
এরপর একটা খাট দেখেন, লাভ মডেল। জি ভাইয়া,
আচ্ছা, এটা লেগ পাশটা হবে আপনার একটু সমান হবে।
এই যে সমান হবে। জি, এটার প্রাইসটা 32,000 টাকা।
আচ্ছা, এটা পড়বে অনলি 32,000 টাকা।
হ্যাঁ, 32,000 টাকা। এরপর একটা সুগেজ আছে দেখেন,
আচ্ছা আচ্ছা, ওকে, এই যে শোকেস আছে দেখতে পাচ্ছি। হ্যাঁ, এটা 30,000 টাকা পড়বে মাত্র।
এটার প্রাইসটা 30,000 টাকা, 30,000 টাকা পড়বে। এরপরে 5-7 খাট, সেম ডিজাইন 5-7 আছে, 6-7 আছে।
5-7 খাট, এই যে। আচ্ছা,
5-7 নিলে পড়বে 28,000 টাকা, 6-7 নিলে পড়বে 32,000 টাকা, 32,000 টাকা।
32,000 টাকা। ওকে ওকে, 6-7।
এই যে একটা দেখেন 6-7 খাট, যারা সিম্পলের ভিতরে সোজার ভিতরে অনেকে চায় তাদের জন্য এটা।
আচ্ছা, ওকে,
এটার প্রাইসটা 32,000 টাকা।
32,000 টাকা পড়বে।
হ্যাঁ, 32,000, সেম ডিজাইন। আর একটা দেখেন একদম খুব সুন্দর একটা খাট সিম্পলের ভিতরে, এই দেখেন, এটার প্রাইসটা 32,000 টাকা।
ওকে, আচ্ছা, এগুলো কত করে পড়বে?
হ্যাঁ, এই যে আর একটা সুগাজ আছে দেখেন,
32,000 টাকা। আচ্ছা আচ্ছা, দেখতে পাচ্ছি, এই যে অনেক সুন্দর এটা,
হ্যাঁ জি ভাইয়া, এটার প্রাইসটা আপনার 32,000 টাকা, 32,000 টাকা।
এটাও 32,000 টাকা। আচ্ছা,
এরপর আর একটা সুগাজ আছে দেখেন, এই যে খুব সুন্দর একটা সুগাজ ডিজাইনটা, এটার প্রাইসটা 32,000 টাকা।
এই যে প্রায় সেম ক্যাটাগরি, জাস্ট ডিজাইনটা ভিন্ন। এগুলো ভিতরে কি কাঠ?
এটা ভিতরে গামারি, বাইরে চিটাগং সেগুন।
গামারি কাঠ। আচ্ছা,
এরপর আর একটা ডাইনিং টেবিল আছে যে আপনি দেখেন, খুব সুন্দর একটা ডাইনিং টেবিল,
এই তো দেখেন চেয়ারের ডিজাইনটা কত সুন্দর, ভিক্টোরিয়া ডিজাইন বলে এগুলোকে।
ভিক্টোরিয়া ডিজাইন। জি ভাইয়া,
আচ্ছা, আর এটার পায়ে কত ইঞ্চি আছে ভাই?
এটা পায়ে আছে 6 ইঞ্চি বাই 6 ইঞ্চি, টেবিলের বাইরে 6 ফিট বাই 3.5 ফিট, 10 mm গ্লাস আছে।
6 ইঞ্চি পায়ে আছে। আর এটার টেবিলের সাইজ কত? সাথে 10 mm গ্লাস দেওয়া আছে। এটার প্রাইস কত পড়বে?
ফিক্সড 50,000 টাকা, ফিক্সড 50,000 টাকা, দাম বলার কোনো সুযোগ নাই।
এটা ফিক্সড 50। আচ্ছা আচ্ছা, ঠিক আছে,
এরপর একটা খাট আছে দেখেন আপনি 2.5 ইঞ্চি সলিডের ভিতরে, Head side leg side same design, এটার প্রাইসটা 40,000 টাকা, 40,000 টাকা।
ওকে। দেখতে পাচ্ছি। হুম হুম হুম। এটা পুরো 40,000 টাকা।
এর পরে আর একটা সুকেস আছে দেখেন,
আচ্ছা, এই তার একটা শোকেস দেখতে পাচ্ছি আমরা।
ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন।
এটার প্রাইস কত?
এটার প্রাইসটা ফিক্সড 32,000 টাকা, ফিক্সড 32,000 টাকা।
এটাও ফিক্সড 32,000 টাকা। আচ্ছা,
এই 5-7 একটা খাট আছে দেখেন, অরিজিনাল পিওর চিটাগং সেগুন, এটার প্রাইসটা 28,000 টাকা, 28।
ওকে, 28,000 টাকা পড়বে। আচ্ছা,
এই যে একটা সুকেস আছে আপনি দেখেন, 6 ফিট বাই 7 ফিট।
7 ফিট, হ্যাঁ,
জি ভাইয়া, এটার প্রাইসটা আপনার 40,000 টাকা, অনলি 40,000 টাকা।
এটা পড়বে অনলি 40,000 টাকা। আচ্ছা আচ্ছা,
এরপর আর একটা খাট আছে দেখেন, লাভ ডিজাইনের, এই লাভ ডিজাইনের সুকেস, লাভ ডিজাইনের খাট, এই ডিজাইন ওয়ার্ড্রোব সব আছে।
হুম হুম হুম, দেখতে পাচ্ছি খাট। আচ্ছা আচ্ছা, 32,000 টাকা,
এটার প্রাইসটা 32,000 টাকা। এই সুকেসটার প্রাইসটা পুরো আপনার 40,000 টাকা।
40,000 টাকা শোকেস। আচ্ছা আচ্ছা, ঠিক আছে।
ঠিক আছে ভাইয়া? জি। এরপর আর একটা খাট আছে দেখেন, খুব সুন্দর একটা খাট, এটার প্রাইসটা পুরো 32,000 টাকা।
এই দেখতে পাচ্ছি
হেড সাইড লেগ সাইড সম্পূর্ণ চিটাগং সেগুন, 2.5 ইঞ্চি সলিডের ভিতরে।
চিটাগং সেগুন। আচ্ছা আচ্ছা,
এটার প্রাইসটা 32,000 টাকা।
ওকে,
এরপর একটা খাট আছে দেখেন,
এই যে দেখতে পাচ্ছি।
head side leg side same design, এটার প্রাইসটা পড়বে আপনার 32,000 টাকা।
হুম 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 হুম,
এই যে একটা সুকেজ আছে, এটার প্রাইসটা 40,000 টাকা।
আচ্ছা আচ্ছা, এই যে 40,000 টাকা।
জি ভাইয়া, হ্যাঁ, আপনার এই যে অনেক ডিজাইন আছে আল্লাহর রহমতে।
আচ্ছা,
এই যে একটা
প্রচুর ডিজাইন, আপনারা খালি হাতে অন্তত ফিরবেন না আসলে, এটা বলা যায়।
সর্বোপরি কথা যে কেউ যদি ফার্নিচার কিনতে আসে, মক্কা মদিনা ফার্নিচার আসলে নিয়ে যাইতে হবে ইনশাআল্লাহ।
ঢুকলে আর বের হওয়ার চান্স নাই, যদি নিতে আসেন আর কি, আর দেখতে আসলে আলাদা চা খেয়ে যাবেন, শেষ।
জি ইনশাআল্লাহ, জি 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 জি।
এটা এগুলো কি 32?
এটার প্রাইসটা 32,000 টাকা।
32, 32, 32,000 টাকা।
এই সুকেসটার প্রাইসটা 32,000 টাকা। আমরা পাইকারি সেল ভাই, পাইকারি রেট।
আচ্ছা আচ্ছা,
এই সুকেসটা পড়বে আপনার 28,000 টাকা, 5 ফিট বাই 7 ফিট।
এটা পড়বে অনলি 28,000 টাকা।
জি ভাই, এই যে এই সেম এই খাটটার প্রাইসটা পড়বে আপনার 32,000 টাকা, 32,000 টাকা।
আচ্ছা ঠিক আছে, এটা পড়বে 32,000 টাকা।
জি, 2.5 ইঞ্চি সলিডের ভিতরে, head side leg side same design, এটাও আপনার পুরো 32,000 টাকা, 2.5 ইঞ্চি, হেড সাইড লেগ সাইড।
আচ্ছা, হুম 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 হুম, same design. আচ্ছা আচ্ছা
অনেকে চাচ্ছেন যে আমি গ্লাস সেলফ, আমার কাছে রিক্সি মনে হয়, তাদের জন্য এটা কাঠের সেলফ, গ্লাস করা আর সেলফটা কাঠের।
আচ্ছা, কাঠের সেলফ করা আছে, হ্যাঁ। আচ্ছা, এটা 40,000 টাকা পড়বে।
এটার প্রাইসটা 40,000 টাকা, 40,000 টাকা।
আচ্ছা ঠিক আছে,
এরপর এই গ্লাস সুকেসটা, এটার প্রাইসটা 45,000 টাকা, 3 ভাগে ভাগ করা যায়।
এটা 45,000 টাকা। হুম হুম হুম, দেখতে পাচ্ছি।
অল চিটাগং সেগুন, ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন।
আচ্ছা,
এটার প্রাইসটা 30,000 টাকা।
এটা 30,000 টাকা।
এই যে একটা খাট দেখেন, head side leg side same design, এটার প্রাইসটা আপনার 32,000 টাকা।
আচ্ছা, 32,000 টাকা।
এই যে এটার প্রাইসটা আপনার 32,000 টাকা।
ওকে ওকে, ঠিক আছে।
এরপর আপনার এই যে সেমি ভিক্টোরিয়া সোফা, এটার প্রাইসটা 38,000 টাকা, 38,000 টাকা।
হুম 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 হুম, এটা 38,000 টাকা। ওকে ওকে, ঠিক আছে। প্রচুর প্রচুর কালেকশন আছে দেখতে পাচ্ছি।
আপনার জালি ডিজাইনের একটা সোফা আছে দেখেন,
আচ্ছা,
এটার প্রাইসটা 36,000 টাকা, 36,000 টাকা।
36,000 টাকা।
এই যে ফুল ভিক্টোরিয়া সোফা এটা, জি, হাতা 5 ইঞ্চি বাই 5 ইঞ্চি।
ওকে, তো যেটা আমরা প্রথমে দেখছিলাম,
দেন ফাইবারগুলো দেখেন, ফিনিশিংগুলো দেখেন, আমরা 100% দেওয়ার চেষ্টা করি কাস্টমারের, কারণ এটা অন টাইমের জিনিস না ভাই, নিলাম ব্যবহার করে ফেলে দিলাম, এটা শখের জিনিস, এটা সব সময় দেখবে মানুষে যে এই ফার্নিচারটা কোথা থেকে বানাইছো।
আসলে যথেষ্ট ভালো এগুলো। আচ্ছা আচ্ছা, ফেলে দিলাম এমন না। হ্যাঁ আচ্ছা, ওকে ওকে, রাইট।
হ্যাঁ, এটার প্রাইসটা ফিক্সড 55,000 টাকা, ফিক্সড 55,000, দাম বলার কোনো সুযোগ নেই।
ফিক্সড 55,000 টাকা।
এই একটা চাকা ডিজাইনের সোফা আছে দেখেন, এটার প্রাইসটা পড়বে আপনার 32,000 টাকা।
ওকে, হুম হুম হুম, আচ্ছা, 32,000 টাকা,
ওই সোফাটার ডিজাইন প্রাইস পড়বে 30,000 টাকা।
30,000 টাকা।
এই দেখেন, আমাকে হাইসে দেখায় না, আমাদের হাইসেগুলো দেখেন চিটাগং সেগুন।
আচ্ছা আচ্ছা
এই সেমি কাঠের হাইসে দেখেন, ফাইবারগুলো চিটাগং সেগুন।
আচ্ছা, হুম হুম, চিটাগং সেগুন।
আল্লাহর রহমতে আমাদের মালের অনেক মাল, উপরও কালেকশন আছে, আমরা নিচতলা দেখালাম, দোতলা আসেন।
ওনাদের কিন্তু আমরা নিচতলায় ছিলাম, ওনাদের উপরতলায়ও কিন্তু আসলে ফার্নিচার অনেক আছে।
জি
আর এটা কিন্তু একদম মেন রোডের পাশেই, চিপা চাপায় কোনো দোকান আপনাকে যাইতে হবে না, মেন রোডের পাশ থেকে আপনারা কিনবেন।
জি ভাইয়া,
আর অবশ্যই অ্যাডভান্স করার আগে চাইলে ভিডিও কলে আপনারা কিন্তু মালগুলো দেখে নিতে পারেন। চলে আসলাম দোতলার মধ্যে, এখানে কিন্তু অনেক অনেক কালেকশন রয়েছে, আর সবচাইতে বড় মালগুলো কিন্তু দোতলায় আছে। হ্যাঁ,
আলমারিটা দেখেন ভাই,
ওরে ভাই, এটা কি মানে বানিশ শেষ কমপ্লিট হয়েছে?
জি এখন কমপ্লিট হয় না, দেখেন পায়াটা
একদম লেকারের মতো লাগতেছে, চকচক করতেছে ভাই। ওয়াও,
ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন, সব সেগুন।
সব সব সেগুন। আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এটার ফিক্সড 55,000 টাকা, 55,000 টাকা।
ফিক্সড 55,000। আচ্ছা আচ্ছা, ওকে ওকে ওকে, হুম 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 হুম, আচ্ছা আচ্ছা,
এই যে একটা শোকেস দেখেন তো ভাই, আমাদের মালের ফিনিশিংটা দেখেন ভাই, আর কিছু দেখার দরকার নেই, ফিনিশিং, শুধু ফিনিশিং। মাল কাস্টমারকে আপনি বলবো 2,000 টাকা বেশি দেখেন, যার কাছে দেখেন মাল ফিনিশিং দেখে কিনেন ভাই।
অবশ্যই অবশ্যই। আচ্ছা, এটা প্রাইস কত পড়বে?
এটার প্রাইসটা ফিক্সড 42,000 টাকা, ফিক্সড 42,000 টাকা, কোনো দাম বলার সুযোগ নেই।
এটা ফিক্সড 42,000। ওয়াও, এটা পিলারও তো এক একটা গাছ,
মক্কা মদিনা 4 4-এর ভিতরে করা ভাই, 4 ইঞ্চি বাই 4।
মানে পুরা গাছ লাগাই দিয়েছেন একটা, চার চার কোনো চার গাছ।
হ্যাঁ ভাই, জি ভাইয়া।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তারপরে
এবার এই যে একটা ড্রেসিং টেবিল 3.5 ফিট, অল চিটাগং সেগুন, এটার প্রাইসটা 25,000 টাকা, 25,000 টাকা।
এই যে 3.5 ফিট ড্রেসিং টেবিল। ওকে, এটা মাত্র 25,000। আচ্ছা ঠিক আছে।
এই যে একটা আপনার ওয়ার্ডরোব, সেম ডিজাইন ওয়ার্ডরোব, যে গাছ লাগানো আছে, এটার প্রাইসটা 32,000 টাকা, 32,000।
এই যে সুন্দর একটা ওয়ার্ডরোব আছে, এটাও কিন্তু দুইটা গাছ লাগানো আছে দুই সাইড। হ্যাঁ হ্যাঁ, এটা মাত্র 32,000 টাকা।
এই যে একটা ওয়ার্ডরোব দেখেন,
ওকে, দেখতে পাচ্ছি আমরা। এটা প্রাইস কত?
25,000 টাকা, 25,000 টাকা।
25,000 টাকা। দেখেন দাম কিন্তু কম, মান কিন্তু ভালো।
মান ভালো হইতো আমার মাল ভাই, মান ভালো হইতে হবে।
আচ্ছা,
এই যে দেখেন একটা খাট,
ওর এটা তো রাজকীয় খাট ভাই, বিশাল খাট।
ফিনিশিংটা দেখেন,
ফিনিশিং আপনারা দর্শক দেখেন, উপরে কিন্তু লাইট বন্ধ, আমরা এভাবে ভিডিও করতেছি, তারপরে কত সুন্দর লাগতেছে।
লাইট বন্ধ।
আপনারা আসলে আরো ভালো লাগবে ক্যামেরা থেকে। এগুলো কত করে প্রাইস?
এটার প্রাইসটা ফিক্সড 50,000 টাকা ভাই, ফুল বক্স, রং বানিশ আমাদের, ফিক্সড 50,000 টাকা।
এটা কি একদম ফুল বক্স? ফিক্সড 50,000। আচ্ছা আচ্ছা,
এরপর আর একটা খাট আছে দেখেন, সূর্য পিলার খাট,
এই যে দেখেন। ওকে, এটা প্রাইস কত?
এটা 60,000 টাকা, 60,000 টাকা।
60,000 টাকা। কত সুন্দর, 4 ইঞ্চির ভিতরে করা আছে।
এটা 4 ইঞ্চির ভিতরে করা ভাই,
এটা প্রাইস কত পড়বে?
ফিক্সড 70,000 টাকা, ফিক্সড 70,000 টাকা।
ফিক্সড 70,000।
ওই খাটটাও 4 ইঞ্চির ভিতরে করা।
মাশাআল্লাহ
পিছনে দেখেন আর একটা খাট আছে,
ভাই, এটা আপনি আলগাই পাইতেছেন না এটা।
আর একটা খাট আছে, এটাও 4 ইঞ্চির ভিতরে, এটাও 70,000।
এটা 4 ইঞ্চি। এটা কত? পুরো রাজকীয় খাট।
খুব রাত ভাই আমাদের।
আপনারা প্রবাস থেকে আসবেন, যদি এখানে ঘুমাইতে না পারেন তাহলে আর কি হবে?
এই যে একটা আলমারি দেখেন, ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন,
হ্যাঁ, এই আচ্ছা আচ্ছা, এটার প্রাইস কত পড়বে?
এটার প্রাইসটা আপনার 55,000, 3 পাল্লার।
3 পাল্লা, 2 পার্ট করে ক্যারি করার জন্য করা।
জি জি, ক্যারি করার জন্য ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন, দেখছেন ফিনিশিং।
কাঠের ফাইবার দেখেন কত সুন্দর ফাইবার। আচ্ছা আচ্ছা ঠিক আছে।
এরপরে এই আলমারিটা, এটার প্রাইসটা আপনার ভিতরে বাইরে সম্পূর্ণ চিটাগং সেগুন 45,000।
ছবি চাইলে তো ছবি পাঠানো যাবে।
জি জি অবশ্যই।
আচ্ছা ঠিক ভাই, ওয়ার্ড্রপটা তো দেখালেন, এই যে ওয়ার্ড্রপ, এটা কি দেখছিলাম?
হ্যাঁ, ওয়ার্ড্রোব এটা 40,000 টাকা, 2 পার্টের, 6 ফিট।
এটা 40,000 টাকা, 2 পার্টের, 6 ফিট বড় ওয়ার্ড্রপ।
জি ভাইয়া।
আচ্ছা ঠিক আছে।
এরপরে এই যে একটা খাট দেখেন 6 ফিট বাই 7 ফিট 3 ইঞ্চি সলিডের ভিতরে, এটার প্রাইসটা 50,000 টাকা ভাই, 50।
আচ্ছা 6 ফিট বাই 7 ফিট। ওকে দেখতে পাচ্ছি। এটা প্রাইস পড়বে 50,000 টাকা।
এরপর আর একটা খাট দেখেন,
এই যে দেখতে পাচ্ছি আমি।
লাভ খাট, এটার প্রাইসটা 50,000 ভাই, 50,000 টাকা।
এগুলো কত? এটা প্রাইসও 50,000 টাকা পড়বে।
এরপর আজ আর একটা খাট দেখেন,
আচ্ছা আচ্ছা ঠিক আছে। সব বড় বড় খাট এগুলো। এগুলো কি গাড়া 3 ইঞ্চি?
জি ভাই 3 ইঞ্চি, এটার প্রাইসটা ভাই 50,000।
আচ্ছা এগুলো কত করে? এটা প্রাইস পড়বে 50,000 টাকা।
ফাইবার গুলো দেখেন ভাই,
দেখেন ফাইবার দেখে আপনারা অবশ্যই মাল কিনবেন, চিটাগং সেগুন দেখে কিনবেন।
ফাইবার গুলো দেখেন। জি ভাই, ওই যে একটা খাট 4 ইঞ্চির ভিতরে, এটা 4 ইঞ্চি,
আচ্ছা আচ্ছা দেখতে পাচ্ছি 4 ইঞ্চি, এটা 70,000 টাকা।
এটার প্রাইসটা 70,000, 70,000 টাকা ভাইয়া।
আচ্ছা
এই যে একটা ড্রেসিং টেবিল,
এটা কত কত ফিট হবে?
এটা আপনার 4 ফিট বাই 6 ফিটের প্রাইসটা আপনার 35,000 টাকা।
এটা পড়বে 35,000 টাকা।
এই আর একটা খাট দেখেন ভাই,
আচ্ছা এই যে দেখেন,
খুব সুন্দর একটা খাট, এটা 6 ইঞ্চির ভিতরে, 6 ইঞ্চির ভিতরে খোদাই করে নকশা করা, এদিকে 6 ইঞ্চি, এদিকে 6 ইঞ্চি।
ওকে এদিকে 6 ইঞ্চি।
জি ভাইয়া, এটার প্রাইসটা 60,000 টাকা, 60,000 টাকা।
এটার প্রাইস কত পড়বে? 60,000। আচ্ছা
এই যে একটা খাট দেখেন ডাবল লাভ,
ডাবল লাভ। ওকে দেখতে পাচ্ছি। এটা কত খরচ কত পড়বে?
এটা প্রাইসটা 60,000 টাকা।
60,000 টাকা।
বা আমাদের লাভ কম সেল বেশি, আমরা খুব সীমিত লাভ করি ভাই।
আচ্ছা হ্যাঁ দেখে বোঝা যাচ্ছে যে আসলে যে পরিমাণে খাট।
এই যে আর একটা খাট ভাই দেখেন,
এই যে দেখেন, এটা কত পড়বে?
এটা প্রাইসটা 50,000 টাকা ভাইয়া, 50,000 টাকা।
এটা পড়বে 50,000 টাকা। আচ্ছা ঠিক আছে।
এরপর এই যে আর একটা মিনার খাট দেখেন,
এই যে আরেকটা মিনার খাট দেখতে পাচ্ছি আমরা। এটা প্রাইস কত পড়বে?
এটা প্রাইসটা 60,000 টাকা, 60,000।
60,000 টাকা। 30 বছরের গ্যারান্টি আছে।
30 বছর লিখিত গুণের গ্যারান্টি, ফাঁকের জন্য কোনো গ্যারান্টি নেই, তবে ফাঁকের জন্য 1 বছর ফ্রি সার্ভিস।
আচ্ছা ফ্রি সার্ভিস দিবেন।
জি ভাই, একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল, খুব সুন্দর একটা ড্রেসিং টেবিল।
আচ্ছা এই যে দেখতে পাচ্ছি, এই যে অনেক সুন্দর কিন্তু এটা, অনেক বড়।
জি ভাই, এটা প্রাইসটা আপনার 35,000 টাকা।
এটা প্রাইস কত? এটা 35,000 টাকা।
এই যে একটা গ্লাস শোকেস, পুরোটা গ্লাসের, হ্যাঁ, এটা প্রাইসটা 40,000 টাকা, 40,000 টাকা।
পুরোটাই গ্লাসের। এটা 40,000 টাকা।
এটার প্রাইসটা আপনার পড়বে 40,000, 40,000।
ওকে ঠিক আছে। এটা 40,000 টাকা পড়বে। আচ্ছা এটাও 40,000 টাকা।
এটাও 40,000, এটাও 40,000, এটাও 40,000।
আচ্ছা এটাও 40,000 টাকা। মাল কিন্তু অনেক মাল, আমরা ভিডিও করতে গেলে কিন্তু আসলে 1 ঘন্টা শেষ করা যাবে না। আমরা জাস্ট প্রাইসগুলো আপনাদেরকে বলে দিচ্ছি।
জি ভাইয়া, প্রাইসগুলো জানাই দিচ্ছি। এটাও 50,000।
এটা পড়বে 50,000। দেখেন অনেক বড় খাট,
জি ভাই, এই যে এটা পড়বে 50,000।
এটাও 50,000।
অর্ডার পড়বে আপনার 25,000।
এটা পড়বে 25, নিচেরটা 25, 45,000।
নিচেটা 25,000, গ্লাস সুকেস 45,000, আর আপনার খাট এটা পড়বে 50,000, গ্লাস সুকেস ওটা পড়বে আপনার 42,000, এই খাট এটা 32,000, গ্লাস সুকেস এটা পড়বে 45,000।
আচ্ছা, এটা পড়বে 50,000। আচ্ছা আচ্ছা, 32,000। আচ্ছা, এটা 45,000 টাকা পড়বে।
জি ভাই, জি ভাইয়া, এটা পড়বে আপনার 25,000, এটা পড়বে 25,000, আলমারি এটা 30,000,
আপনি স্ক্রিনশট দিবেন, ভালো লাগলে স্ক্রিনশট দিবেন। আচ্ছা, এটা পড়বে 25,000, এটাও 25, এটা 30,000 টাকা আলমারি,
অটো এই ড্রেসিং টেবিল এটা 32,000 টাকা।
ড্রেসিং টেবিল 32,000 টাকা।
আসলে ভাই সংক্ষিপ্ত করলাম আর কি, এত মাল দেখানো বিস্তারিত সম্ভব না আজকে, ভিডিও অনেক বড়।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভিডিও অনেক বড় হয়ে যাবে, ধৈর্য কারণ নাই এত।
জি ভাইয়া, আপনার ইমো আছে, হোয়াটসঅ্যাপ আছে, আপনি স্ক্রিনশট দিবেন, ইনশাল্লাহ আপনাদের মাল দেখাবো, ছবি পাঠাবো।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, ওকে,
আর কাস্টমারকে একটা কথা বলবো, আপনারা রেটের দিকে তাকায় না, মালের ফিনিশিং, মালের কোয়ালিটির দিকে তাকায় না।
আচ্ছা আচ্ছা,
2,000 টাকা রেট বেশি দিয়ে মাল কিনবেন, যার কাছ থেকে কেনেন, কিন্তু কোয়ালিটি সম্পূর্ণ মাল কিনবেন।
হুম হুম হুম, অবশ্যই অবশ্যই, ঠিক আছে, ওকে। তো দর্শক, স্ক্রিনে যে নাম্বার দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করতে হবে, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে আপনারা আবারও ডিটেলসে দেখে নেবেন। আর যে মালটা আপনি অর্ধেক দেখছেন অর্ধেক দেখেন না, এটা ছবি চাইলে ছবি পুরো ছবি দেওয়া হবে ইনশাআল্লাহ।
জি অবশ্যই।
বা আরেকবার ঠিকানা বলে দিন আপনাদের।
আমাদের ঠিকানা হলো ঢাকা বাবুবাজার কদমতলী মক্কা মদিনা ফার্নিচার।
ওকে, তো আজকের মতো বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ভিডিওতে। সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।